আসলে ভিডিওতে এসে রাগারাগি করার বা মানে চিল্লাচিল্লি করার ইচ্ছা ছিল না, বাট এইসব প্লেসে বলতে চাই না, কখনো বলিনি, কিন্তু ইদানিং ধৈর্যের বাইরে চলে যাইতেছে। এই যে কিছু জিনিস, এই ইন্ডিয়ার একটা চ্যানেল, এই যে কলকাতার রিপাবলিক বাংলা, এই শালার পুতরে পাবনায় না খুব ইমিডিয়েট ট্রিটমেন্ট করানো উচিত। আর বাংলাদেশে আইন না কয়েক মাস রাইখা মেহমানদারি করায় বুঝাই দিতে হইবো যে আমগো এখানে হিন্দু মুসলিম ভাই ভাই আমরা ওইভাবে মিলা চলতেছি, ঠিক আছে? ওই যেই যেই পরিমাণ নেগেটিভ নিউজ ছড়াইতেছে, ওরে মন চায় তো মাঝে মাঝে জুতার ভিতরে গুলা গায়ে পিটাইতে, শালার পুত ফালতু গঞ্জকার বেয়াদব। সারাদিন খালি যে কি হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশে কি হচ্ছে, সংখ্যালঘুর বাড়ি পড়ছে, মৌলবাদীরা জঙ্গি আক্রমণ করছে, তোমার যাতে কুষ্টির পুটকি মারছে মাদার চোদ, বকানো মাফ করে আল্লাহ, মানে এমন একটা জাস্ট কন্ট্রোলের বাইরে যাইতেছে গা। চাইছিলাম না যে মানে বকাটা দিতে, তাও দিতে হইলো, ফালতু জানি কনকার। সারাটা দিন বাংলাদেশের নামে বদনাম করে, মনে হয় যে বাংলাদেশে মানে ওর জাতের কেউ বিয়া দিছে, এই ওর ডিভোর্স দিচ্ছে কি লেগে, এ লেগে ওই খালি জ্বলতেই থাকে, জ্বলতেই আছে। মানে এমন একটা পরিস্থিতি, সারাটা দিন মিথ্যা চ্যানেল, এই চ্যানেলটার মধ্যে মিথ্যা প্রচার করে বাংলাদেশের নামে হোক যেই দেশের। ওর কোনো কামই হলো সকালবেলা খাওয়ার সময় ওষুধের মতো করে মিথ্যা খায়, সারাদিন মিথ্যা কইতে থাকে, ঘুমানোর আগেও ওষুধের মতো করে দুইটার মিথ্যা ট্যাবলেট খাইলো, এমন পরিস্থিতি। ওর কাম নাই, ওর ওর বাসার মানুষ ওরা কেমনে সহ্য করে হকার রে আলা। ওর গোষ্ঠীর মধ্যে কোনোটাই মনে হয় লোকাল ট্রেনের মাঝে এই হকারি করে দাদির গলায় দশ টাকা, নানির গলায় দশ টাকায় তাবিজ বেচছে, আর ওই যে কাছ টাকা বেচছে, এদিকে ওর অবস্থা হয়েছে এরকম। পাগলের লাফ, চিংড়ি মাছের মতো লাফায় আর সারাদিন মিথ্যা মিথ্যা প্রচার করতেই থাকে। ওর দেশের নিউজ হয় মিথ্যা কথা কয়, ওর দেশের ব্যাপার, ওই বাইরের কথা কি হয়? এমন একবার প্রেজেন্ট করতে বাংলাদেশে মানে প্রোডাকশন হাউস তৈরি করছে জঙ্গি, আর বাপে অর্ডার দিছে এখান থেকে জঙ্গি বানায় নিয়ে আসো, শালা ফালতু। ঠিক হয়ে যায় এইসব, এই এইসব লোকের কারণে অশান্তি সৃষ্টি হইতেছে পুরা দেশ বিদেশে, রাষ্ট্রের প্রত্যেকটা একটা দেশের সাথে আরেকটা দেশের সম্পর্ক। আরে ভাই, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, বাংলাদেশের সরকার আছে, বাংলাদেশের আইন আছে, কানুন আছে, রাজনৈতিক প্রেক্ষাপট সব কিছু মিলে বাংলাদেশেরটা বাংলাদেশ বুঝুক না, তোমরা সব ব্যাপারেই তোমাকে নাক বসাইতে হইবো। আরেক পাগলা আছে ওই শুভেন্দু, ওই বর্ডারে যাইবো গা, অমুক করে হালাইবো, তমুক করে হালাইবো, পাগলের আড্ডি। আরে ভাই, তুমগো জিনিসটা তোমরা হ্যান্ডেল করো না, এখানে একটা বুঝ আছে তো। হ্যাঁ, আমাদের দেশের একটা এত বড় একটা ঘটনা ঘটে গেছে, এটা আমাদেরও সহমর্মিতা আছে, আমাদেরও কষ্ট লাগতেছে, বা আমাদের ভুল মানুষের হয়, কিন্তু ভুলের পর্যায়ে একটা বেশি এক্সট্রিম ভুল করে ফেলাইছে, যার ফলাফল ভুগতেছে, ঠিক আছে? এদেশের মানুষ ন্যায়রে প্রশ্রয় দেয় না বেশি দিন, এটা প্রমাণ করে দিছে। আর কি আর বলার আছে তোমার? এগুলো তোমরা এই যে তোমার এই ইন্ডিয়ান এই রিপোর্টারগুলারে কিছু কিছু এগুলারে বাংলাদেশের পাবনা আমাদের বড় মেন্টাল হসপিটাল আছে, অনেক পারো তোমাকে ট্রিটমেন্ট করতে যাইতে হইব না, আমগো আল্লাহর মতো আমগো ব্যবস্থা আল্লাহ করবো, আর তোমরা এখানে ট্রিটমেন্ট লো, ফাজিল কনকার।